মাছ চাষি ভাইরা আসসালাম আশা করি সকলে ভালো আছেন রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে মাছ চাষী ভাইদের জানায় আন্তরিক শুভেচ্ছা মাছচাষী ভাই ও বন্ধুগণ আমাদের দেশে প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে গুলশা অন্যতম একটি মাছ আমাদের দেশে বর্তমান সময়ে গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয় পুকুরে এই মাছ চাষ বেশ লাভজনক সঠিক পরিচর্যা ও নিয়ম মেনে চাষ করা গেলে গোলসামাজ চাষে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা গোলসামা চাষের জন্য যে কোনো ধরনের মাছের পুকুরেই আপনারা চাষ করতে পারবেন অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করার সবচেয়ে উত্তম চাষ অন্যান্য মাছের সঙ্গে গোলসামাষ চাষে পুকুরের ভারসাম্য ঠিক থাকে গুলসা মাছ মূলত পুকুরের প্রাকৃতিক খাদ্য নির্ভর একটি মাছ যে কারণে এই মাছ চাষে তেমন একটা খাদ্য খরচ লাগে না বললে চলে অন্যান্য মাছকে দেওয়া খাদ্য থেকেই এই মাছ নিজেদের খাদ্য গ্রহণ করে পাশাপাশি পুকুরের জু প্লাংটন এবং ফাইটো প্লাংটন খেয়ে গুলসা মাছ বেশ ভালো ওজনে আসে আমাদের দেশের মাছের বাজারগুলোতে লক্ষ্য করলে দেখবেন গুলসা মাছের কিন্তু বেশ ভালো দাম রয়েছে গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে পোনা খাদ্য খরচ সব কিছু মিলিয়ে খরচ হতে পারে কেজি প্রতি একশো টাকা কিন্তু বাজারে যদি আপনি বিক্রি করেন তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রয় করতে পারবেন এক্ষেত্রে গুলশা মাছ চাষে বেশ ভালো একটি মুনাফা আপনারা আয় করতে পারবেন আমাদের হেচারি থেকে উন্নত মানের গুলশা মাছের পোনাগুলো দিয়ে মাছ চাষ করলে আপনারা শতভাগ লাভবান হতে পারবেন আপনারা যারা চাষের জন্য গুলশা মাছের পোনা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে এখনই ফোন করুন স্ক্রিনে দেখানো এই পোনাগুলো ছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের গুলশা মাছের পোনা রয়েছে আপনারা যারা চাষের জন্য গুলশা মাছের পোনা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে এখনই ফোন করুন এমডি এমডিরোনি মৎস্যাজারী অ্যান্ড নার্সারি থেকে অক্সিজেন দিয়ে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে নিয়মিত মাস্টার্সের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন